হাই হাই বন্ধুরা, আবারও লাইভে চলে আসলাম। সবাইকে অনুরোধ করব লাইভে আসবার জন্য, জয়েন্ট হওয়ার জন্য। আমি অনেকক্ষণ আগেই শুয়েছিলাম, তাও আধা ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে খেয়ে দিয়ে নিয়ে শুয়েছিলাম, এখনও শুয়েই আছি, উঠিনি। তো ভাবলাম একটু শুয়ে শুয়েই লাইভটা শুরু করি, বন্ধুরা জয়েন্ট হলে তারপরে উঠে বসবো। তো ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আজকে একটু দরজা দিয়ে রেখে দিয়েছি, দুদিন ধরে এত হাওয়া দিচ্ছে যে শুতে গেলে না দরজাটা ঠং ঠং করে খালি বাজতে থাকে, তাই জন্য আজকে হাওয়া দিচ্ছে বলে দরজাটা লাগিয়ে দিয়েছি। সবাইকে অনুরোধ করব জয়েন্ট হওয়ার জন্য। এখন কটা বাজে দেখি। আমি বলেছিলাম সাড়ে চারটেই আসবো, একটু আগেই আসলাম, কারণ কি আমার ওই চ্যানেলে তিনটে তেরো বাজে, একটু আগেই এসছি। আমার না ওই চ্যানেলে লাইভ করতে দেরি হয়ে যায়, ওই জন্য একটু আগেই লাইভে আসলাম। তিনটে তেরো বাজে। হুম আজকে একটা রেসিপি ছাড়বো, এটা হলো আনকমন একটা রেসিপি, ঠিক আনকমনও না, রাতে না খুব ঘুমের ডিস্টার্ব হয়, কেন জানো? তোমরা জয়েন্ট হও তারপরে বলছি। ঘুমের এত ডিস্টার্ব হয় না, কি বলবো, মাথায় কাজ করে না, কি করবো। হাই হাই বন্ধু, কমেন্ট করো। এখন শুয়ে আছি আমি, তোমাদের জন্য অপেক্ষা করছি। তোমরা সবাই জয়েন্ট হলে উঠে বসবো। হাই ওঠে, কিন্তু ঘুম যে গভীর ঘুম হবে সেটা হয় না। ঘুমের কিন্তু অনেকটাই সময় থাকে আমার, এই বেলাটায় অনেকটা সময় থাকে। সকালের থেকে আমি একটা দুটো অবধি খুব বিজি থাকি। দুটো বলতে দুটোর সময় তো খাই দাই, দুটো দেড়টার সময় তো খাওয়া দাওয়া করি, আর তার আগে পর্যন্ত খুব বিজি থাকি। বন্ধু তুমি কে, তুমি कौन है? हाँ, मैं कौन है? मैं एक इंसान हूँ। आप कौन हो बताओ, कहाँ से लाइव देख रहे हो बंधु? मैं एक इंसान हूँ, जानवर नहीं हूँ। <laughs> मैं कौन हूँ, आप कौन है, कहाँ से लाइव देख रहे हो बोलो। मज़ेदार कमेंट किया। मैं कौन हूँ। <laughs> अच्छा बात बोल रहा है आपने, अच्छा लगा कमेंट। <laughs> क्या कमेंट है, पहली बार ऐसा कमेंट मैं देख रहा हूँ जे आप पूछ रहे हैं मेरे को मैं कौन है। सही बात बोला आपने, मैं कौन हूँ। বন্ধু যাই হোক, তোমার সাথে প্রথম একটু মজা করে নিলাম, ভালো লাগলো। কেন জায়গা থেকে কি করছো, তোমার নাম পরিচয় দেবে কি? আমার পরিচয়, আমি একটা হাউস ওয়াইফ প্রথমত, দ্বিতীয়ত আমি রান্নার রেসিপি ছাড়ি কম বেশি এই চ্যানেলটায়, দেখে দেখেছো হয়তো।
আর আমি এখন ফিলহাল আছি দিল্লিতে, কিন্তু যে রুমটায় দেখছো এই রুমটা আমাদের নয়, এটা একটা কোম্পানির থেকে থাকার জন্য হয় না, যে কোনো কোম্পানিতে জব করলে সেখান থেকে একটা রুম দেয় থাকার জন্য, তো সেটাই দিয়েছে, সেখানেই আমি রয়েছি। আর এটা আমি যেখানে আছি দিল্লি, আর আমার নিজের বাড়ি বনগাঁ, ঠিক আছে। নিজের বাড়ি বলতে কি ওখানেই আমার বাপের বাড়ি, ওখানেই আমার মানে শ্বশুর বাড়ি। তো এই হলো আমার পরিচয়। আরও কিছু জানতে হলে কমেন্ট করো, বলো আরও কিছু যদি জানতে হয়। আর আমার নাম সীমা, বোঝাতে পারলাম? ও হাসি লাগলো কমেন্টটা শোনো। তো বন্ধু, তোমার পরিচয়টা কি জানতে পারি? তুমি কোথা থেকে লাইভ দেখছো কিংবা কোন জায়গায় থাকা হয়? হুম। আর সবাইকে অনুরোধ করবো বন্ধুরা লাইভে জয়েন্ট হওয়ার জন্য। হ্যাঁ আমি জানি তোমাদের সবাইকে আমি বলেছিলাম সাড়ে চারটেই আসবো, সবাই অনেকেই জানে যে আমি সাড়ে চারটেয় লাইভে আসবো, কিন্তু একটু আগে আসলাম এই কারণে, এই একটু আগেই কথাটা বললাম যে আমার আরও একটা চ্যানেল আছে, সেখানেও অনেকক্ষণ ধরে আড্ডা মারতে হয়, দেরি হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, ওই জন্যই ভাবলাম যে এখন যেহেতু সময় আছে আর ঘুম তো আসে না, জাস্ট এমনি শুই, ভাত খেয়ে উঠে একটু কেমন লাগে তাই শুই। বন্ধু আমি তো তোমার নাম পরিচয়টা জেনে নিলাম, তুমি তো আমার নাম পরিচয়টা জানলে না। আমি তো বললাম আপনি মানে তুমি আপনি তুমি দুটোই বললাম যে কোথা থেকে লাইভ দেখছো কিংবা কোন জায়গা থেকে, এটা তো বললাম আমি, ঠিক আছে। আচ্ছা নামটা নামটা কি বললে খুব ভালো হয়। আর আমার নাম পড়েছো না জানলে কিভাবে তোমার সাথে বন্ধুত্ব করব বলো, বলো দেখি। বন্ধু তো হ্যাঁ আছেই, আর নতুন করে কি বন্ধু, যখন এখানে এসে কমেন্ট করা হবে আর আমার লাইভ দেখা হবে, আমার সাথে কথা হবে, আড্ডা হবে, তাহলে তো একটা বন্ধুই হয়ে গেল, তাই না? তো নামটা কি বন্ধু? নাম তো এখানে ডিপিতে দেওয়াই আছে।
ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, আর লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমি শুয়ে আছি, আমার এই বন্ধুটা ভাববে যে কি ব্যাপার শুয়ে আছে, তো একটু উঠে বসলাম। ঠিক আছে, শুয়েছি আমি অনেকক্ষণ, তো ভাবছি শুয়ে শুয়ে ঘুম যখন আসছে না তাহলে ঝটপট একটু এই এই মানে আমার দুখানা চ্যানেল স্পেশাল, স্পেশাল বলতে একটা হলো এমনি চ্যানেল আছে ফ্রেন্ডস ব্লগ, আর এটা হলো রান্নার চ্যানেল, এটার নাম ইউটিউব ফ্রেন্ডস, এটার নাম ইউটিউব ফ্রেন্ডস, আর ওই চ্যানেলটার নাম ফ্রেন্ডস ব্লগ। তো এই দুটো চ্যানেলে আমি বেশিরভাগ অ্যাক্টিভ থাকি। আর আমার তো ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, অত সময় দিয়ে পারি না যে সব কটাতে লাইভে আসবো, ঠিক আছে। তো এটাতে কিন্তু আমার এই চ্যানেলে অনেকেই জয়েন্ট হয়ে যায়। এখন যেহেতু আমরা বাঙালি, তো বাঙালিরা কি হয়, খেয়ে দিয়ে যেরকম আমি শুয়েছিলাম এরকম অনেকেই শুয়ে থাকে। আর আমি এই চ্যানেলে বেশিরভাগ সন্ধেবেলায় আগে লাইভে আসতাম, তারপরে সাড়ে চারটে পাঁচটা থেকেও আসি আমি প্রত্যেক দিনই। তো আজকে হঠাৎ আমি সাড়ে তিনটের আগেই লাইভটা শুরু করলাম, সেই জন্য বন্ধুদের কাউকে দেখতে পাচ্ছি না, কারণ এই টাইমটা আমাদের বাঙালিরা যে যেখানেই থাকে না কেন একটু রেস্ট নেয়, এই টাইমটা রেস্টের টাইম। আমি এমডি না এমবি জান জান্দাত, এমবি জান্দাত, আচ্ছা বুঝলাম। তো কোথা থেকে লাইভ দেখা হচ্ছে বন্ধু, যদি একটু বলা হয় তাহলে ভালো লাগে। আমি ভাবলাম যে এটাতে একটু তাড়াতাড়ি লাইভে আসি, কিন্তু এখনও রং টাইমে লাইভে এসেছি। রং টাইমে লাইভে আসলাম গো, এই টাইমে আসি না আমি, কি মনে হলো আসলাম।
চলো একটা কথা মনে করে দিই বন্ধু, আমার যে বন্ধু দেখছো সে বন্ধুকেও বলছি, আরও আমার যারা নতুন নতুন বন্ধু আছো তাদেরকেও বলছি, অবশ্যই আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে আর মনে হয় এরকম নিত্য নতুন লাইভ প্রত্যেকদিন দেখবে কিংবা আমার সাথে আড্ডা মারবে, তাহলে বলবো অবশ্যই যে চ্যানেলকে সাবস্ক্রাইবার করুন আর চ্যানেলের সাথে থাকুন, ঠিক আছে? আর ভালো খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আরও ভালো যদি বেশি লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, ঠিক আছে? হ্যাঁ, ও তো আমি দেখেছি। বন্ধু, তুমি কি বাংলা রিডিং পড়তে পারো না? আমি বলছি আমার নামটা হলে এমভি জান্দাদ জান্দাদ। বাপরে, নাম এত বড় নাম। তুমি কি রিডিং পড়তে জানো না বন্ধু? তুমি কি রিডিং পড়তে জানো না বন্ধু? সবই জানি, ঠিক আছে, কিন্তু তোমার নামটা না বন্ধু অনেকটাই বড়, আর এরকম এরকম কঠিন কঠিন নাম আমার একটু উচ্চারণ করতে প্রবলেম হয়। যেরকম আমাদের নামগুলো আছে দুটো, দুটো না সরি তিনটে চারটের মধ্যে আমাদের নামগুলো হয়, ঠিক আছে? আমার হাজব্যান্ডের নামও তাই, আমার নামও তাই, কিন্তু তোমার নামটা একটু অনেকটাই বড়, আরও কঠিন, মানে কি বলবো উচ্চারণ করতে অনেকটাই মুশকিল হয়ে যাচ্ছে, ঠিক আছে? সেই জন্যে সাধারণত এরকম নাম আমাদের মানে যত আত্মীয় স্বজন বলো বলো আছে, এত বড় নাম নাই। যাই হোক, যার যেমন নাম হয়, ঠিক আছে, তো সেই জন্য একটু অসুবিধা হলো, আর কিছু না। আর ঘুম আসবে না, শুধু হাই উঠবে। ঠান্ডা চলে যাব চলে যাব করছে, কিন্তু যেতে চাইছে না।
ঠান্ডাটা চলে গেলে এই জ্যাকেট ট্যাকেটগুলো আর পরতে ইচ্ছা করে না আমার। এত মোটা মোটা জ্যাকেট পরে থাকা ভালো লাগে না। বন্ধু, কি করা হয়? আমি যে জিজ্ঞেস করলাম যে কোথায় থাকা হয়, সেটা উত্তর কিন্তু দিলে না, ঠিক আছে? উল্টো আমাকে বলা হচ্ছে যে আমি কোথায় থাকা হয় থাকি, কিন্তু আমি সবটাই বলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম হলো কি এখানে এমডি, আপ তোমার নাম হলো এমডি, ঠিক আছে। আর এটা মনে হচ্ছে টাইটেল হতে পারে, এম কি এমডি আজাদ, এমডি আজাদ। আজাদের অর্থ হলো কি মহাসৎ আজাদ ব্যবহার ভুল করছো, মানে বুঝলাম না আমি। নামটা তো এমডি আছে, আর এখানে কি এটা টাইটেল আজাদ, আজাদ এমডি। আবারও লিখছে আজাদ, আজাদের অর্থ হলো কি কি মহাসৎ আজাদ ব্যবহার ভুল করছো, মানে কি বুঝতে পারলাম না আমি। আরও সহজে বলে দেয় বন্ধু, আরও সহজ হলো শুধু আজাদ মহাসাদ। এই এইটাই আমার পড়তে অসুবিধা হচ্ছে। আজাদ মহাসাদ নাকি আজাদ, আবার আজাদ মহাসাদ আজাদ, এটার মানে কি? প্রথমত আজাদ, লাস্টে আবার আজাদ, এর মানে কি? এরকম নাম কেন? এমডি এটা কি টাইটেল না নাম জানি না। যেরকম আমার হাজব্যান্ডের নাম আছে, একটা নাম হলো মানিক আর একটা নাম হলো প্রকাশ। হয় অনেকেরই ঘরের ডাক নাম হয়, আবার আধার কার্ডে কিংবা আইডির নাম আলাদা হয়। তো আমার হাজব্যান্ডের নাম, আইডির নাম হলো প্রকাশ, প্রকাশ দেবনাথ। দেবনাথ হলো টাইটেল, ঠিক আছে, আর নাম হলো প্রকাশ। আর এমনি ডাক নাম হলো মানিক, মানিক দেবনাথ। তো নাম হলো মানিক, টাইটেল হলো দেবনাথ। আমার নামও তাই। তো এরকম হবে না, আমি যদি বলি যে সীমা দেবনাথ, আবার যদি বলি সীমা দেবনাথ, তাহলে সেটা কেমন হয় না বুঝতে?
নাম কোনটা বন্ধু, তোমার নাম কোনটা? এমডি নাম নাকি আজাদ নাম? নাম কোনটা আর টাইটেল কোনটা? ভগবান, হুম, কোথায় আছো তুমি? উঠিয়ে নাও। নাম আমি কোনটা বুঝবো? এমডি হলো বন্ধু, এমডি হলো টাইটেল। হ্যাঁ, আমি সেটাই শুনতে চাইছি না। এমডি হলো টাইটেল গেল। আর এম দিয়ে কি বোঝায়? এম দিয়ে কি বোঝায়? এমডি মহাসাদ আমার নাম। আচ্ছা, টাইটেলটা দিয়ে আবারও মহাসাদ আমার নাম। আচ্ছা, নামটাই হলো কি মহাসাদ? মহাসাধু না মহাসাদ? কোনটা আসবে, মহাসাদ না মহাসাধু? এমডি মহাসাধু। আবার আজাদ। আজাদটা কি? মহাসাধু আজাদ। হ্যাঁ, আমি একটু কম শিক্ষিত তো সেই জন্য আমাদের নামগুলো ছোট ছোট হয়, আর যারা একটু বেশি শিক্ষিত হয় তাদের নামগুলো একটু বড় বড় হয়, হতে পারে। তাই হোক, আমরা কম শিক্ষিত তো ওই জন্য আমাদের নামগুলো ছোট আকারে। যাই হোক, আমি এটা নিয়ে আর তর্ক করতে চাই না। আমি অর্থ কি এ কি শুনতে চাই না, ঠিক আছে? নামের অর্থ কি শুনতে চাই না। আমি প্রথমত বললাম যে তোমার নামটা অনেকটাই বড়। তো এই যে এখানটায় লেখা আছে যে মহাসাধু না মহাসাদ, আবার আজাদ, আজাদটা কি? এটা কি নামের সাথেই মহাসাদ আজাদ? বাড়ি কোথায়? বাংলাদেশ? লা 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 লা।